26-এর ভোটের আগে যেখানে কোন্দল একেবারেই কমছে না, কমার কোনো লক্ষণই দেখা যাচ্ছে না, সেখানে সব থেকে বেশি করে এই কোন্দল বা গোষ্ঠী দ্বন্দ্ব মাথাচাড়া দিয়েছে কোথায় না লালমাটির দেশ বীরভূমে। সেখানে Kajal sheikh আর অনুব্রতর মধ্যে তাদের যে অনুগামীরা, তাদের মধ্যে যে গোষ্ঠী, সেই গোষ্ঠীর কোন্দল কোনো মতেই থামানো যাচ্ছে না। এই জায়গা থেকে সুপ্রিমো তিনিও চেষ্টা করেছেন এবং তিনি শুধু চেষ্টাই করেননি, গতকাল এই মেগা বৈঠকে নেতাজি ইন্ডোরে একেবারে সামনের দিকে বসেছিলেন Anubrata Mondal, তাকে উদ্দেশ্য করে একেবারে রীতিমতো বুঝিয়ে বলে দিলেন যে এবার কিন্তু মিলেমিশে কাজ করতে হবে। অর্থাৎ কাজল আর অনুব্রতকে আর রেয়াতের কোনো জায়গায় থাকার মতো জায়গাতে অন্তত মমতা বন্দ্যোপাধ্যায় নেই। দেখুন,
কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে।
তিহার থেকে বোলপুরের নিচুপট্টির বাড়িতে অনুব্রত ফিরতেই রাঙামাটির জেলায় মাথাচাড়া দিয়েছে গোষ্ঠী কোন্দল। অনুব্রত কাজল গোষ্ঠীর দ্বন্দ্ব মাঝে মধ্যে বিপদে ফেলছে ঘাসফুল শিবিরকে। বীরভূমে তৃণমূলের রক্তক্ষরণ রুখতে বালির বাঁধ দিলেন খোদ দলনেত্রী।
কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না।
26-এর বিধানসভা ভোটের আগে গোষ্ঠীদ্বন্দ্ব ভুলে কাজলকে সঙ্গে নিয়ে কেষ্টমণ্ডলকে কাজের বার্তা মমতা ব্যানার্জির।
বীরভূমে যারা আছে তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে, আশিস দাকে আর শতাব্দীকেও মাঝে মাঝে ডেকে নেবে।
দলনেত্রীর হস্তক্ষেপের পর গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্বকে ফুৎকারে উড়িয়ে দিলেন বীরভূমের জেলা সভাধিপতি Kajal sheikh. কিন্তু কাজলের দুবার দুরকমের মন্তব্যে নতুন করে জলঘোলা শুরু।
এক জায়গাতে আছি, বীরভূম জেলায় একটা গ্রুপ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় গ্রুপ, বীরভূম জেলাতে একটা গ্রুপ আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রুপ। আমরা সকলে আবার বলছি মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক।
না, আপনার সাথে কেমন? আপনারই তো জেলা।
আমার জেলার মানুষ, আমরা সকলে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক।
নিজের গড়ে দেওয়া কোর কমিটির উপরও আস্থা রাখলেন দলনেত্রী, কিন্তু মমতার আস্থা রাখবেন অনুব্রত কাজলরা?
কি বলেছে আমি জানি না, শুনিনি, এই বিষয়ে মন্তব্য করব না। সারা পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস বলতে একটি দল, যার নেত্রী হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আগেও বারবার গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে আসরে নামতে হয়েছে মমতা ব্যানার্জিকে, কিন্তু দিনের পর দিন কেষ্ট কাজলের দ্বন্দ্বে উত্তপ্ত লালমাটির দেশ। যতই মমতা ব্যানার্জি চেষ্টা করুন না কেন ভোটের আগে দাওয়াই দিয়ে পরিস্থিতি শান্ত করার, কিন্তু বীরভূমে গোষ্ঠীদ্বন্দ্ব রুখতে মমতার নির্দেশ কোনো কাজই করবে না, কটাক্ষ বিজেপির।
Kajal sheikh আর Anubrata Mondal একসাথে চা খেতে খেতে তৃণমূলটা করতে পারবে তো?
হ্যাঁ, এর চায়েও বিষ মিশিয়ে দেবে। চায়ে দুজনে পাশাপাশি কাপ রাখলে বিষ মিশিয়ে দেবে একজন আর একজন।
বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে।
লক্ষ্মীবাড়ির বৈঠকে মমতার নির্দেশে লক্ষ্মীমন্ত হবে অনুব্রত কাজল। 26শে বিধানসভা ভোটের আগে পর্যন্ত কি দলনেত্রীর কথা মতো চলবেন বীরভূমের দুই রণংদেহী নেতা? বিধানসভা ভোটের আগে কতদিন পর্যন্ত টিকবে এই বালির বাঁধ?
Anubrata Mondal এবং কাজল শেখের যদি সখ্যতা না হয় তাহলে বীরভূমে চাপের মুখে পড়তে পারে তৃণমূল কংগ্রেস, এবং সেই গোষ্ঠীদ্বন্দ্ব কাটানোর জন্যই আজকে সরাসরি সেই বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। ভিডিও জার্নালিস্ট রবি শর্মার সঙ্গে বিট্টু রায় চৌধুরী, republic Bangla, কলকাতা।
মমতা বন্দ্যোপাধ্যায় যতই চেষ্টা করুন না কেন, যতই বলুন না কেন অনুব্রত মণ্ডলকে কাজল শেখের সঙ্গে মিলেমিশে বুঝে শুনে কাজ করতে হবে, একসঙ্গে কাজ করতে হবে, 26-এর নির্বাচনকে সামনে রেখে কথা যতই দলনেত্রী বলুন এবং যতই তিনি বালির বাঁধ দেওয়ার চেষ্টা করুন, বালির বাঁধ কি আর থাকে? এবং সেই মতোই আমরা দেখতে পাচ্ছি কোন্দল কোন্দলের মতো করেই চলছে বীরভূমে। রাঙামাটির জেলায় সেখানে একই রকমভাবে কোন্দল চলছে শাসক দলের মধ্যে। বৃহস্পতিবার আমরা দেখতে পেলাম কি, সেখানে আবার শান্তিনিকেতনের মমিনপাড়ায় তৃণমূলেরই রক্ত ঝরল এবং তার পেছনেই সেই গোষ্ঠী কোন্দল কাঁটা।
বীরভূমে যারা আছে তারা নিজেদের মতো করে তাদের কোর কমিটি আছে, কোর কমিটি নিয়ে করবে সবাইকে নিয়ে। কেষ্ট কাউকে কিন্তু বাদ দেওয়া যাবে না, কাজলকেও কনফিডেন্সে নিতে হবে।
দলনেত্রীর বার্তায় সার, বীরভূম আছে সেই বীরভূমে। বৃহস্পতিবার যখন দলীয় বৈঠকে একসঙ্গে কাজ করার বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী, তখনই তৃণমূলের কোন্দলে ফের রক্তাক্ত হল লাল মাটির দেশ। তৃণমূলের কোন্দলে শান্তিনিকেতনের মমিন পাড়ায় চলল ব্যাপক পাথর বৃষ্টি।
শান্তিনিকেতন থানার মমিনপাড়া গ্রাম, সেখানে বাবু দাসের অনুগামীদের সঙ্গে অনুব্রত অনুগামীদের দফায় দফায় সংঘর্ষ, ইট বৃষ্টি, আর তার জেরে আহত হলেন একজন সিভিক ভলেন্টিয়ার।
Anubrata মণ্ডলের সঙ্গে দেখা করতে যাওয়ায় কেষ্টর অনুগামীদের ওপরে হামলা চালানোর অভিযোগ তৃণমূল নেতা বাবু দাসের লোকজনদের বিরুদ্ধে।
হ্যাঁ, বাবু দাসের ওরা লোক, আমরা কেষ্ট মণ্ডল।
কেষ্টমণ্ডল লোক বলে কি আপনার ঘরে হামলা হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, যে আমাদের সাথে থাক, ওরা বলতে চাইছে।
পাল্টা পাথর ছোড়ার অভিযোগ বাবু দাসের অনুগামীদের। ঘটনার পর থেকেই এলাকা ছাড়া গ্রামের পুরুষরা দুই গোষ্ঠীর একাধিক মহিলাকে গ্রেফতার করেছে শান্তিনিকেতন থানার পুলিশ।
এত মোটা আমরা ঢিল ছুটছিল, নিয়ে একজন পড়ে গেল, আর আমরা সব বাড়ি থেকে বেরিয়ে পালিয়ে গেলাম। আর ওরা আমরা ওদের ছেলেগুলো আবার এইখানে ঢুকলো, ঢুকে সবাই মিলে ঢিল ছুটতে লাগলো। তখন আমরা বাড়ি ফাড়ি ছেড়ে দিয়ে পালিয়ে গেছি, আর কিন্তু দেখি নাই।
ক্ষমতা দখলের লড়াই শাসক দলের নেতারা, দখলদারির জন্যই তৃণমূলকে মারছে তৃণমূলে। শাসককে তীব্র কটাক্ষ বিজেপি।
তৃণমূলের সঙ্গে তৃণমূলই মারপিট করবে, তোলাবাজের সঙ্গে তোলাবাজের মারপিটই। তোলাটা কে নিবে এটা নিয়ে তো মারপিট, মালটা কে তুলবে এটা নিয়ে তো মারপিট তৃণমূলের সঙ্গে তৃণমূলের। সুতরাং এই মারপিট যতদিন তৃণমূল কংগ্রেসের সরকার থাকবে সে ততদিন এই তোলা মারপিট হবে।
কোন্দলে জেরবার বীরভূমের তৃণমূল, মমতার নির্দেশকেও বুড়ো আঙুল দেখাচ্ছেন নেতা কর্মীরা। আদৌ কি সারবে শাসকের কোন্দল রোগ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।